আলহামদুলিল্লাহ বলি। আজকের মাহফিলের সম্মানিত সদরে জলসা উপস্থিত উলামায়ে কেরাম, বিশেষ করে আজকের মাহফিলের বিশেষ অতিথি হিসেবে যিনি তাশরিফ আনয়ন করেছিলেন, আপনাদের সম্মুখে এতক্ষণ আলোচনা করেছেন হযরত শায়েখ ডক্টর, উপস্থিত উলামায়ে কেরাম, যুবক ভাই ও বাবারা, পর্দার অন্তরালে আমার পর্দানিশীন মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলীশান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে তার প্রিয় হাবিব রহমাতুল আলামিন হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে বিনা বাধায়, বিনা আবেদনে আমাদেরকে কবুল করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আমরা আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? এই জন্য খুশি, মাহফিলটা বছরে একবার হয়, কথা ঠিক কিনা? বছরে একবার আপনারা মাহফিলে বসেন, হয়তোবা আপনারা মাহফিলে বসতে গিয়ে সম্মানিত উলামায়ে কেরাম আলোচনা করতে গিয়ে কতটুক আপনাদেরকে কি বুঝিতে পেরেছেন বা আপনারা কতটুক বুঝেছেন সেটা আপনারা ভালো জানেন। আর যিনারা চেষ্টা করেছেন, সর্বোচ্চ চেষ্টা করেছেন আপনাদের উদ্দেশ্যে কিছু বলার, ঠিক কিনা? তার মধ্যেও ত্রুটি বিচ্যুতি থাকবে, কারণ আমরা যেহেতু মানুষ, অসংখ্য কথার মধ্যে দু একটি কথা এদিক সেদিক হওয়া এটা অস্বাভাবিক কিছু হইতেই পারে। এতে করে আমরা যদি দুই একটি কথাকে হিসাব করে গোটা মাহফিলকে প্রশ্নবিদ্ধ করি তাহলে এটা ভুল হবে, কথা ঠিক কিনা? আমাদেরকে দেখতে হবে মাহফিলে হেদায়েতের আলোচনা কতটুকু হয়েছে। মাহফিল করেছে কিসের জন্য? হেদায়েতের জন্য। কিসের জন্য? এই জন্য এসেছি হেদায়েত গ্রহণ করার জন্য। হেদায়েতের মালিক কে? জোরে বলি কে? আল্লাহ।
আল্লাহ তখনই আপনাকে হেদায়েত দিবেন যখন আপনার নিয়তটা পরিশুদ্ধ নিয়ত থাকবে। আপনার নিয়তে যদি কোনো ভেজাল থাকে তাহলে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। হেদায়েত জবানে বললে হেদায়েত হওয়া যায় না। হেদায়েতের জন্য আপনার নিয়ত পরিশুদ্ধ থাকতে হবে। যে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আজকের মাহফিলে যে আলোচনা হবে এই আলোচনাগুলি থেকে আমাকে হেদায়েত দাও। তখন মহান মালিক দয়া করে আপনাকে তার হাবিবে পাকের উসিলায় আপনাকে পরিপূর্ণ হেদায়েত দান করে দিবেন। আমরা হেদায়েত চাই, যদি বলুন কি চাই? মৌলভী সাহেব বলেন, মুন্সি সাহেব বলেন, পীর সাহেব বলেন, যারাই বলেন, শুধু আল্লাহর হাবিব রহমাতুল আলামিন ব্যতীত আমার নবীর পরবর্তীতে পৃথিবীতে যত আল্লাহর ওলি, গাউস, কুতুব, মাশায়েখ আযম যারা এসেছেন, তারা সকলেই আল্লাহর কাছে নিজের কৃত গুনাহগুলির জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। কার কাছে? জোরে বলি, কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। অধিক ক্ষমা কেন চেয়েছেন? তারা জানে যে আমার জীবনের চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে বিভিন্নভাবে আমার জাহেরি বাতিনি বিভিন্ন প্রকার গুনাহ হচ্ছে। রব্বুল ইজ্জত যদি আমাকে ক্ষমা না করেন, আমাকে আর কেউ ক্ষমার যোগ্য রাখে না। কথা ঠিক কিনা? এই জন্য বেশি বেশি করে মহান মালিকের দরবারে ক্ষমা চাবেন। কি করবেন? ক্ষমা চাবেন। আমার মৌলানা আব্দুর রহমান কিছু কথা বলেছেন, আমি কথা একমত না। আমি কথা, আল্লাহর ওলিরা কোনো বদদোয়া করে না, বদদোয়া করে, দোয়া করে। কি করে? আল্লাহর হাবিব রহমাতুল আলামিন হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইসলামের খেদমতে দাওয়াতে যখন বাহির হইতেন, তখন আল্লাহর হাবিবকে তায়েফে ঢিল দিছে। কি দিয়েছেন? ঢিল দিয়েছেন। আল্লাহর হাবিবকে বদদোয়া করেছেন? কি করেছেন? কিসের দোয়া? জোরে বলি, হেদায়েতের দোয়া। হেদায়েত মাহফিলের প্যান্ডেলের ভিতরে হইতে পারে, বাহিরেও। কানে যদি হেদায়েতের শব্দ চলে যায়, আর আল্লাহ যদি তার অন্তরের মধ্যে হেদায়েতের নূর প্রজ্বলিত করে দেন, ঘুমের মধ্যে হেদায়েত করতে অসংখ্য মানুষ ঘুমের মধ্যে ইসলাম গ্রহণ করে, আছে না? আল্লাহর হাবিবকে না দেখে ঘুমের মধ্যে স্বপ্নে যুগে ইসলাম গ্রহণ করেছেন। কি যুগে?
তাহলে বোঝা গেল ঘুমের মধ্যে আল্লাহ তার অন্তরের মধ্যে স্বপ্নযুগে হেদায়েতের নূর প্রজ্বলিত করে দিয়েছেন। হেদায়েত বিভিন্ন ভাবে আল্লাহ করতে পারেন। যদি আপনি আল্লাহকে বিশ্বাস করে থাকেন, মুসলমানের সন্তান হয়ে থাকেন, কোনো না কোনো ভাবে একদিন আপনি হেদায়েতের চাদরের ভিতরে ঢুকতেই হবে। কারণ হেদায়েতের চাদরের ভিতরে না ঢুকলে যতই আপনি নিজেকে জীবনে জান্নাতে প্রবেশের জন্য জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখেন, ওই জান্নাতে যাইতে পারবেন। এই জন্য বাবারা আমার, আমরা কাহারও বদদোয়া করব না। আল্লাহর নবী বদদোয়া করেছেন? জোরে বলি। হেদায়েতের জন্য আল্লাহর হাবিব তায়েফের ময়দানে 70 বার বেহুশ হয়েছে। কতবার? আবার 70 বার হুশ হয়েছেন। তায়েফের কাফেররা আল্লাহর হাবিবকে মারতে মারতে শরীর থেকে রক্ত মুবারক বাইর হয়েছে। জিবরাইল আমিন এসে আল্লাহর হাবিবকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক পাঠিয়েছে, আপনি যদি বলেন আমি তায়েফের দুই দিকের পাহাড়কে চাপা দিয়ে সমস্ত তায়েফবাসীকে ধ্বংস করে দিব। আল্লাহর হাবিব বলেন, না, আল্লাহ আমাকে রাহমাতুল আলামিন হিসেবে পাঠিয়েছেন। কি হিসেবে? জোরে বলি। সমগ্র জাতির রহমত হিসেবে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আমি যদি রহমত হিসেবে আল্লাহ পাঠিয়েছেন, তাহলে আমাকে আঘাত করার কারণে তারা শাস্তি পাবে না, আমাকে আঘাত করার কারণে তারা হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। আমাকে আঘাত করার কারণে কি পাবে? হেদায়েত পাবে। আমরা কি চাই? জোরে বলি, হেদায়েত চাই। আমরা জানি ইসলামের মধ্যে অসংখ্য ফেরকা আছে বর্তমানে, আছে কি নাই? যেহেতু ফেরকা আছে, এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে আছে, কথা ঠিক না বেঠিক? এক ফেরকা আরেক ফেরকার কি আছে? যেহেতু ইসলামে ফেরকা হয়ে গিয়েছে, তাহলে বোঝা গেল এক ফেরকা আরেক ফেরকার কি আছে। সালাফি আহলে হাদিসরা বলে হানাফিরা জাহান্নামী। হানাফিরা, আপনারা কি? আপনারা হানাফি না? জোরে বলে, আপনারা হানাফি না? সালাফি আহলে হাদিস যারা, তারা মাযহাব মানে না। মাযহাব বলে, মাযহাব যারা অনুসরণ করে, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, যারা মাযহাবের অনুসরণ করে তারা নিঃসন্দেহে জাহান্নামী, কারণ ইসলামে মাযহাব বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ।
অথচ আপনাকে যে কোনো একটা মাহজাবকে মানা এটা ফরজ। যে কোনো একটা মাহজাবকে মানা কি এই জন্য মানতে হবে, আপনি তো মুস্তাহিদ নন। আমরা কি কেউ মুস্তাহিদ? মুস্তাহিদের জন্য মাহজাব মানা ফরজ নয়, মাসালা বুঝতে হবে। মুস্তাহিদের জন্য মাহজাব মানা কি না ফরজ না, কারণ যিনি মুস্তাহিদ তিনি ফতোয়া তৈরি করতে পারে, ফতোয়া। আর আমরা এই দেশে যারা মুফতি যারা আছে তারা ওই মুস্তাহিদদের ফতোয়া থেকে তারা ফতোয়া প্রদান করে। একটা হলো ফতোয়া প্রদানকারী আর একটা ফতোয়া তৈয়ারকারী, ব্যবধান আছে না? প্রদান কে করে? আমি অন্য আরেক জায়গা থেকে দেখে দেখে লিখে প্রদান করে দিলাম, এটা হলো মুফতি। আমি ভালো বুঝি, মুস্তাহিদদের কিতাবগুলি ভালো বুঝি, এই জন্য মুফতি। আর মুস্তাহিদ তাকে বলে যিনি ফতোয়া তৈয়ার করে। সুবহানাল্লাহ। যারা মুস্তাহিদ তাদের জন্য মাযহাব ফলো করা প্রয়োজন, কারণ সে নিজে ইসলামের শরীয়তের বহু বিষয় নিজে তৈয়ার করার ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ বলে। এটা খেয়াল রাখতে হবে। এই দেশের বাংলাদেশের মধ্যে বর্তমানে একজনও মুস্তাহিদ নাই। কি নাই? মুস্তাহিদ নাই। তাহলে বোঝা গেল সকলেই আমরা দেওবন্দি আলেম বলেন, আলিয়া বলেন, যারা আছে সবাই খারেজি বলে, সবাই মাযহাব মানে। মাযহাব মানে না, সবাই মাযহাব মানে, কোনো না কোনো একটা মাযহাব অনুসরণ করে। এখন যেহেতু মাযহাব একটা ফেরকা, এই ফেরকার মধ্যে দেখা গেছে অনেকে এই ফেরকার কারণে এক ফেরকা থেকে আরেক ফেরকার বিরুদ্ধে বন্দুক দিয়ে গুলি ছোড়ে। এই ফেরকার বিভেদের কারণে আজকে মুসলমানদের মধ্যে অসংখ্য দলে বিভক্ত হয়েছে, হয়েছে না? এতে করে কি মুসলমান লাভবান হয়েছে? জোরে বলুন। আমাদের ভিতরে যে এতগুলি দল হয়েছে, এত দল হওয়াতে আমরা কি লাভবান হয়েছি? কি হয়েছি? ক্ষতিগ্রস্ত হয়েছি। কারণ আমরা আছি 250 কোটি মানুষ মুসলমান, কিন্তু তার মধ্যে অসংখ্য ফেরকার কারণে কোনো ফেরকার মধ্যে আছে 1 কোটি, কোনো ফেরকার মধ্যে আছে 50 কোটি, কোনো ফেরকার মধ্যে আছে 5 লাখ, এরকম অসংখ্য ফেরকা হয়ে গিয়েছে। এখানে এরকম কেউ আছেন? ওমান গেছেন কখনো? ওমানে গিয়েছেন এরকম কেউ আছেন? ওমান ওমানে যারা মুসলমান আছে তারা তাদের যে ফেরকা আর আমরা যে সুন্নি মুসলমান, আমাদের মধ্যে অনেক ব্যবধান। ওমানের মুসলমানদেরকে বলা হয় ইবাদি মুসলমান। কি মুসলমান? ভালো করে বুঝেন, কি মুসলমান? যেমন আমাদের হানাফি মাযহাব অনুপাতে কেউ যদি মিথ্যা কথা বলে, জেনে শুনে মিথ্যা কথা বলে, তাহলে সে কবিরা গুনাহ করল। ফতোয়াটা ভালো করে বুঝেন। আপনি যদি জেনে শুনে মিথ্যা কথা বলেন তাহলে আপনি কি করলেন? কবিরা গুনাহ করলেন। না জেনে মিথ্যা কথা বললে, মানে মিথ্যা কথা যে বলেছেন এটা না জেনে ভুল করে বলেছেন, তাহলে এটা সগীরা গুনাহ। ইবাদি মুসলমান যারা, তাদের আকীদা হলো কেউ যদি জেনে শুনে মিথ্যা কথা বলে সে কাফের। জেনে শুনে মিথ্যা কথা বললে কি কাফের। তাহলে আমাদের ভিতরে তাদের ভিতরে ব্যবধান আছে কিনা? এখন তাদের মজলিসে গিয়ে যদি আমরা বলি মিথ্যা কথা বলি এরকম প্রমাণ হয়, তাহলে কাফের হয়ে যাব। কাফের, আপনি যদি কবিরা গুনাহ করেন, কি করেন? কবিরা গুনাহ করলে আপনি তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন। কবিরা গুনাহগারদেরকে আল্লাহ কি করেন? আল্লাহ ক্ষমা করে দেন। কারণ আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ সুন্দর ভাষায় বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার নিকট তওবা নাসুহা আদায় করো, মানে খাঁটিভাবে তওবা করো, আমি তোমাদের কবিরা সগীরা সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। কে করবেন? আল্লাহ করে দিবেন। যে ওমানে যে মুসলমানরা আছে তারা হলো ইবাদি মুসলমান। কি মুসলমান? আমার কথা যদি ভুল হয়, এখন তো আগের মতো এত অন্ধ মানুষ নাই, এখন সবার চোখ আমার চেয়ে ভালো পাওয়ার। যার হাতে একটা মোবাইল আছে তার কাছে গোটা বিশ্বটা আছে। কথা ঠিক কিনা? যার হাতে কি আছে? একটা মোবাইল আছে, তার হাতে গোটা বিশ্ব আছে। আপনি মোবাইলের মধ্যে যখন গুগলে বা ইউটিউবে যাবেন, শুধু লিখবেন ইবাদি মুসলমান। এই মুসলমানের নাম মনে হয় আপনারা অনেকেই শুনে নেন এই জীবনে। শুনছেন? ইবাদি মুসলমানের নাম শুনছেন? মনে হয় অনেকে জীবনে প্রথম শুনেছেন। তারা ওই মুসলমান যাদের মাযহাবের ফতোয়া অনুপাতে কেউ যদি মিথ্যা কথা বলে সে কাফের। কিন্তু হানাফিতে শাফিঈ, হাম্বলি, মালিকি কোন মাযহাবে আমরা যারা সুন্নি মুসলমান আছি, আমাদের মধ্যে যদি কেউ মিথ্যা কথা বলে, জেনে শুনে সে কবিরা গুনাহ করেছে। তো কবিরা গুনাহ করা আর ঈমান হারা হওয়া দুইয়ের মধ্যে ব্যবধান আছে কিনা? কবিরা গুনাহ ক্ষমাযোগ্য, আর ঈমান হারা হয়ে গেলে কি ক্ষমা পাওয়া যাবে? আপনি যখন ঈমান চলে যাবে, আপনাকে পুনরায় আবার নতুন করে ঈমান গ্রহণ করতে হবে। না হলে ঈমান গ্রহণ না করা পর্যন্ত ফাকাদ কাফের ফিদ দুনিয়া ওয়াল আখির, দুনিয়া আখিরাতে আপনি কাফের হিসেবে গণ্য হবেন। সে হিসেবে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই কথাগুলি কেন বললাম? যেহেতু আজকের জমিনে অসংখ্য ফেরকা আছে, ফেরকার ধারাবাহিকতায় মুসলমানদের মধ্যে অসংখ্য বিভক্ত আছে। আমি কোনো মুসলমানদেরকে, ভাইদেরকে বিভক্ত করার কথা বলবো না। বিভক্ত না হয়ে আসুন, কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের দরজা উন্মুক্ত, প্রশ্ন করতে পারবেন। দরজা উন্মুক্ত, প্রশ্ন করতে পারবেন। আপনি কি জানতে চান, আপনি কোন বিষয়ে জানতে চান? যদি আপনাকে বুঝাইতে না পারি, তাহলে আপনার আদর্শ আমি গ্রহণ করব। কথা ঠিক কিনা? আপনার আদর্শ আমি গ্রহণ করব। কিন্তু আপনি যদি কোনো বিষয় বুঝতেও চান না, জানতেও চান না, বরং ইচ্ছা করে দুশ্মনী করার মনোভাব নিয়ে চলেন, তাহলে আপনি কি ভালো কাজ করলেন না মন্দ কাজ করলেন? জোরে বলুন। মুসলমান কি মন্দ কাজ করে? জোরে বলুন, করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এই মন্দ কাজ তেলাওয়াত করেছি। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতা আল্লাহ বিকালবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সেদিন কিয়ামতের দিন আমরা উপস্থিত হব না? জোরে বলুন। সেদিন কিয়ামতের দিন তোমাদের ধন সম্পদ, গাড়ি বাড়ি যা কিছু আছে, সেদিন কোনো কিছুই কাজে লাগবে? কাজে আসবে আমাদের? এগুলো নিয়ে কেউ কবরে যাব? এইগুলি কোনো কাজেই আসবে না। কালবিন সালিম, যতক্ষণ পর্যন্ত তোমার এই অন্তরটাকে পরিশুদ্ধ করতে না পেরেছ, অন্তরটাকে এখন আপনার অন্তরের মধ্যে যদি দুশ্মনী থাকে তাহলে ওই অন্তর কি পরিশুদ্ধ অন্তর? অন্তরে যদি হিংসা থাকে এটা কি পরিশুদ্ধ অন্তর? অন্তরের ভিতরে যদি কিনা থাকে এটা কি পরিশুদ্ধ অন্তর? অন্তরের ভিতরে যদি গীবত থাকে এটা কি পরিশুদ্ধ অন্তর? অন্তরের মধ্যে যদি খারাপই থাকে এটা কি পরিশুদ্ধ অন্তর? তাহলে বুঝতে হবে, যেহেতু আপনি যত বড় মুসলমান হন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই সেদিন কিয়ামতের দিন কাজে লাগবে না যদি আপনার অন্তরটা পরিশুদ্ধ না হয়। তো অন্তরকে পরিশুদ্ধ করার জন্য কি করবেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বাবারা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো। জোরে বলুন কাকে? আবার জোরে বলুন কাকে ভয় করো? যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের প্রতিটি আয়াতকে আপনাকে এমন ভাবে মানতে হবে, প্রত্যেকটা আয়াতের প্রতি আপনার এমন আদব থাকতে হবে, প্রত্যেকটা আয়াতে পাকের উপরে